হাইকোর্টে বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। হাইকোর্ট এবং নিম্ন আদালতের প্রকল্পের টাকা রিলিজ মামলায় ফের আদালতে ভর্ৎসিত রাজ্য সরকার। আদালতের উন্নয়নমূলক কাজে অর্থ বরাদ্দ আটকে রয়েছে, রাজ্যকে চরম হুঁশিয়ারি দিল আদালত। একাধিক আর্থিক প্রকল্পের টাকা এর আগেও রাজ্যের তরফে দেওয়া হয়নি। এই নিয়ে এর আগেও মুখ্য সচিব আদালতে ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন। সোমবার কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। সেখানে বিচারপতি দেবাংশু বসাক মুখ্য সচিবের হাজিরার বিষয়টি উত্থাপন করে যেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তারপরেও কেন টাকা দেয়া হলো না, তখনই বিচারপতি বলেন, রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে? অভিযোগ, গত 3 বছর ধরে বিএসএনএল বিল দেয়া হয়নি। বিএসএনএল 3 বছরের বিল বাবদই 5 কোটি 60 লক্ষ টাকা বাকি। পাশাপাশি আদালতের 36টি প্রকল্পে রাজ্যের বরাদ্দ করা হয়নি বলে অভিযোগ করা হয়েছে। বিচারপতি দেবাংশু বসাক নির্দেশ দেন, রাজ্যের কোনো টাকা রিলিজ করা যাবে না আদালতের অনুমতি ছাড়া। বিচারপতি বলেন, মুখ্য সচিবকে বলুন রাজ্যের অ্যাকাউন্ট নম্বর দিতে, আমরা সিজ করার নির্দেশ দেব। রাজ্য কনসলিডেটেড ফান্ড রিজার্ভ ব্যাংকে রাখে, রিজার্ভ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দিন, অ্যাটাচ করে দেবো, সব লেনদেন বন্ধ রাখতে হবে। রিজার্ভ ব্যাংকে বলছি লেনদেন বন্ধ করতে। রাজ্যের তরফে বলা হয় বিলে 2.9 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। বিচারপতি তখন জানতে চান, সেই টাকা কি হাইকোর্টে এসে পৌঁছেছে? রাজ্য প্রশাসনিক মাথা, মুখ্য সচিব, অর্থ সচিবের কাজের গতি প্রকৃতি এবং ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতি। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের প্রকৃতি নিয়েও প্রশ্ন তোলেন তারা। বেঞ্চের তাৎপর্যপূর্ণ মন্তব্য, হাইকোর্টের কাজে অর্থ বরাদ্দ কি প্রশাসনিক কাজের মধ্যে পড়ে না? গত 3 বছর যথেষ্ট সময়, বিল দেওয়ার প্রয়োজন মনে করেননি আপনারা। দেখে মনে হচ্ছে শামুক আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। উদ্বেগ প্রকাশ করে বিচারপতি বলেন, যদি হাইকোর্টের এই অবস্থা হয় তাহলে নিম্ন আদালতের কী অবস্থা হবে? রাজ্যের তরফে তখন আইনজীবী জানান, 60 লক্ষ টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে, 30 তারিখের মধ্যে বাকি টাকা দেওয়া হবে। অর্থ দপ্তরের আধিকারিক বলেন, আমরা 2 দিনের মধ্যে অর্ধেক টাকা মিটিয়ে দিচ্ছি। তখন বিচারপতি আবার প্রশ্ন করেন, কেন দুদিন সময় লাগবে? এখন তো সঙ্গে সঙ্গে টাকা পাঠানো যায়। আধিকারিক তখন জানান, রাজ্য সরকারের ছুটি চলছে। তখন বিচারপতি জানান, এখন তো অনলাইনেই টাকা পাঠিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে ছুটি বলে তো ইন্টারনেট পরিষেবা বন্ধ নয়। কিন্তু রাজ্যের তরফ থেকে সময় চাওয়া হয়, 7 দিন সময় চেয়েছে রাজ্য। 10ই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি।